Hi to all of you, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথমেই জানাতে চাই মেনি মেনি কংগ্রাচুলেশন তাদেরকে যারা মা হতে চলেছেন। গর্ভাবস্থা খুবই সুন্দর একটি সময় মেয়েদের জীবনে, যখন কিনা প্রতিটি মেয়ে মায়ের রূপান্তরিত হতে চলেছে। সুতরাং কতখানি আনন্দের মধ্যে দিয়ে যায় শুধু কেবল মেয়েরাই সেটি বুঝতে পারবে, অবশ্যই বাবারাও বুঝতে পারে কিছুটা। সুতরাং আমাদের এই সময় ডায়েটের দিকে খুবই ঠিকভাবে খাবার নির্বাচন করে খুবই সাবধানে আমাদের ডায়েট নির্বাচন করতে হবে, যাতে আমরা পরবর্তীকালে অন্য ধরনের সমস্যাতে না পড়ি, যাতে ফিটাসের কোনো রকম কোনো ক্ষতি না হয়। এই সময় একটা সবথেকে কমন কোশ্চেন হলো, আমরা গর্ভাবস্থায় পেঁপে খেতে পারবো কি পারবো না? অ্যান্সার হলো পেঁপে খেতে পারবো, কিন্তু কাঁচা পেঁপে খেতে পারবো না পাকা পেঁপে খেতে পারবো? অ্যান্সার হলো পাকা পেঁপে খেতে পারবো। পাকা পেঁপের মধ্যে beta carotene, fibre, vitamin A, C, B এগুলো থাকে, যেগুলো কিনা ফিটাস বা ভ্রূণের eye development, skin, hair, bones এই ফরমেশনগুলো করতে খুবই হেল্পফুল, খুবই কার্যকরী। সুতরাং আমরা পাকা পেঁপেটা সিলেক্ট করব প্রেগনেন্সির সময়। কাঁচা পেঁপেটা এই সময় অ্যাভয়েড করতে হবে, কারণ কাঁচা পেঁপের মধ্যে প্যাপাইন এবং ল্যাটেক্স বলে কিছু উপাদান থাকে, বিষাক্ত উপাদান, যেগুলো আমরা যদি গ্রহণ করি তাহলে আমাদের অনেক সময় অ্যাবর্শন, মিসক্যারেজ বা প্রিম্যাচিওর রাপচার এগুলো হয়ে যেতে পারে। সবার ক্ষেত্রে হয়তো সমান না, কারোর কারোর ক্ষেত্রে ঘটে থাকে, কারোর কারোর ক্ষেত্রে ঘটে থাকে না। সুতরাং আমরা সাবধানে চলবো যাতে আমরা ফিটাসের কোনো রকম কোনো ক্ষতি না করি। সুতরাং গর্ভাবস্থায় আমি বলবো পাকা পেঁপেটা ডায়েটে ইনক্লুড করা উচিত আর কাঁচা পেঁপেটা অ্যাভয়েড করে দেওয়া উচিত। বারবার একটাই কথা বলতে চাই, সবার শরীর আলাদা, সবার ক্ষেত্রেই যে ঘটবে সেরকম ব্যাপার না, কিন্তু আমাদের একটু সিলেক্টিভ, একটু নির্বাচন করে ডায়েটটা চলতে হবে ভ্রূণের কথা ভেবে। এই গর্ভাবস্থা সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থভাবে থাকুন আর ফুটফুটে একটি সুন্দর সন্তানের জন্মদিন, এটাই কামনা রইল। আজ এই পর্যন্তই।